প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, সরকারের ধারাবাহিকতা থাকায় দেশের উন্নয়ন সম্ভব হয়েছে। বিশ্বের বুকে দেশ মর্যাদার আসনে প্রতিষ্ঠিত হয়েছে। এই অগ্রগতি অব্যাহত রাখতে হবে। স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ এর প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে এসব বলেন তিনি। দেশের উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে সবার সহায়তা কামনা করেন প্রধানমন্ত্রী। প্রার্থ রহমানের প্রতিবেদন।
দেশের রাষ্ট্র ও সরকার প্রধান এবং সরকার ঘোষিত অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তার জন্য ১৯৮৬ সালে গঠিত পিজিআর এর নাম বদলে স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ করা হয়। এই বাহিনীর ৩৮তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্রধানমন্ত্রীর কার্যালয়ে বিশেষ দরবারের আয়োজন করা হয় বুধবার। এতে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পেশাল সিকিউরিটি ফোর্সের সদস্যদের নিষ্ঠা ও কর্মদক্ষতার প্রশংসা করেন। বলেন, দেশের মানুষই তার প্রাণ ও শক্তির উৎস, জনগণ থেকে তাকে যেন বিচ্ছিন্ন করা না হয়।
জানি এটা কঠিন দায়িত্ব, তারপরেও এই দায়িত্ব এদিকটাও নজর রাখতে হবে যে এই মানুষগুলির জন্যই তো রাজনীতি করি, এই মানুষদের নিয়েই তো পথ চলা, আর যাদেরকে নিয়েই দেশের মানুষের কাজ করি তাদের থেকে যেন কোনো মতে বিচ্ছিন্ন হয়ে না যাই।
এ সময় প্রধানমন্ত্রী বলেন, দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থানে আছে। বিশ্বে বাংলাদেশ মর্যাদার আসনে প্রতিষ্ঠিত। উন্নয়ন ও অগ্রগতির এই ধারা অব্যাহত রাখতে হবে।
আমরা দেশে বিদেশে একটা মর্যাদা নিয়ে চলছি, আর এই মর্যাদাটাই আমাদের ধরে রাখতে হবে। একদিকে যেমন আর্থসামাজিক উন্নয়ন, অপরদিকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা এবং বাংলাদেশকে এবং বাঙালি জাতিকে সারা বিশ্বে একটা মর্যাদার সাথে মানে যারা যেন মাথা উঁচু করে বিশ্বে চলতে পারে সেদিকে লক্ষ্য রেখেই আমরা আমাদের কাজ করে যাচ্ছি।
শেখ হাসিনা বলেন, সরকারের ধারাবাহিকতা থাকায় উন্নয়ন দৃশ্যমান হয়েছে। ভবিষ্যতে আমাদের আরও এগিয়ে যেতে হবে।
যতক্ষণ আমার নিঃশ্বাস আছে আমার এটাই চেষ্টা যে বাংলাদেশের মানুষকে যেন অন্তত জীবনটাকে আরো উন্নত সমৃদ্ধ করে যেতে পারি।
সশস্ত্র বাহিনীর উন্নয়নে সরকারের নেয়া পদক্ষেপের কথা তুলে ধরেন প্রধানমন্ত্রী। বলেন, এসএসএফ সদস্যরা কর্মদক্ষতা ও সুনিপুণ পেশাদারিত্বের মাধ্যমে দায়িত্ব পালন করছে। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।